অনেক দিন পর ইউটিউব লাইভে আসলাম। পাঁচ ব্যাংকের একীভূত হওয়ার ব্যাপারে যে জটিলতা শুরু হয়েছে, এটা নিরসনে আসলেই সময় লাগবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে প্রথম থেকে আমি একটা কথা বলে এসেছি যে এই গভর্নর হয়তোবা পলিটিক্যাল গভর্নমেন্ট না হওয়াতে এই সিদ্ধান্ত নিতে পেরেছে। পলিটিক্যাল কোনো সরকার আসলে এটা কন্টিনিউ করবে কিনা আমি জানি না, যদিও করা উচিত, কারণ এখানে আমাদের পাঁচটা ব্যাংক জড়িত, পাঁচটা ব্যাংকের প্রায় ৭৫ লাখের মতো গ্রাহকই রয়েছে। এই গ্রাহকদের এতগুলো ডিপোজিট, এতগুলো আমানত, সুতরাং এই আমানতের ব্যাপারে আসলেই যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের একটু যত্নবান হওয়া উচিত। যাই হোক, এখন পলিটিক্যাল গভর্নমেন্ট কখন আসবে সেটা বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, এখানে অনেক জটিল হয়ে গিয়েছে পরিস্থিতি, তো সেদিকে যাব না। বর্তমান সরকার যতটুকু টেনে নিয়ে এসেছে এই পর্যন্ত তারা মোটামুটি সম্মিলিত ইসলামী ব্যাংকের লাইসেন্সের ব্যবস্থা করে ফেলেছে। এখন এই মুহূর্তে লেটেস্ট যে খবর সেটা হচ্ছে ১২,০০০ কোটি টাকা জাস্ট হ্যান্ড ওভার করবে। ১২,০০০ কোটি টাকা প্রস্তুত রাখা হয়েছে, যেগুলো গ্রাহকদেরকে, একজন গ্রাহককে সর্বোচ্চ একটা অ্যাকাউন্টের এগেনস্টে ২ লক্ষ টাকা করে দেয়া হবে, সর্বোচ্চ ২ লক্ষ টাকা। আর ২ লক্ষ টাকার নিচে যারা যার যা আছে তা তুলতে পারবে, আর ২ লক্ষের উপরে গেলে সে সর্বোচ্চ ২ লক্ষ টাকা তুলতে পারবে। এবং যেটা লাস্ট কথা বলেছিলাম সেটা হচ্ছে কখন দেয়া হবে আর এটার সমাধান কি, এগুলো নিয়ে কথা হচ্ছিল। আসলে কখন দেয়া হবে এটা আসলেই তো বলা অনেক টাফ হয়ে গিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে যেগুলো বলা হয়েছে যে আগামী সপ্তাহ থেকে দেওয়া হচ্ছে, প্রথমে বলেছিল নভেম্বরের ভিতর দেবে, তারপর বলছে যে ডিসেম্বরের ভিতর দেওয়া হবে। এই জন্য গ্রাহকদের ভিতরে একটু উৎকণ্ঠা তৈরি হয়েছে যে আদৌ এরা টাকাটা দিতে পারবে কিনা। আর বাংলাদেশ ব্যাংক থেকে বিশেষ করে গত 18ই ডিসেম্বর প্রতিবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর লেটেস্ট যে বক্তব্য দিয়েছিল সেখানে বলেছিল যে ১২,০০০ কোটি টাকা আমি ছাড় নিয়ে রেখে দিয়েছি জাস্ট গ্রাহকদেরকে দেওয়ার জন্য। আর জটিলতা যেগুলো সেগুলো হচ্ছে পাঁচটা ব্যাংকের পাঁচটা সফটওয়্যার আলাদা ছিল, এখন একটা সফটওয়্যার আনতে হবে। আর সবগুলো ব্যাংক অ্যাকাউন্টকে একটা সফটওয়্যারের আন্ডারে নিয়ে আসলে নতুন Bank account হবে। আমি লেটেস্ট যে ভিডিও বানিয়েছিলাম সেখানে বলেছিলাম যে নতুন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকাটা পে করা হবে। এখন এই নতুন Bank account করতে গিয়েও এখানেও দিন দিন একটা পর একটা জটিলতা আসে। সেটা হচ্ছে পাঁচটা ব্যাংকের ডাটা একটা সফটওয়্যারে আনবে। বিশেষ করে শোনা যাচ্ছে যে আবাবিল যে সফটওয়্যারটা আছে, মনে হয় পাঁচটা ব্যাংকের ভিতর তিনটা ব্যাংকেরই এই আবাবিল সফটওয়্যারটা রয়েছে। সুতরাং ওইখান থেকে ডাটাগুলো এই সম্মিলিত ইসলামী ব্যাংকের সফটওয়্যারে নিয়ে আসা হবে এবং এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তবে এখানে একটা কথা বলি, কাস্টমারদেরকে কিন্তু কোনো ব্যাংকে যেতে হবে না, কোনো শাখায় যেতে হবে না।
যার যেখানে অ্যাকাউন্ট ছিল ওই শাখায় গেলে তার নামে যে নতুন অ্যাকাউন্ট হবে, এটা ব্যাংক কর্তৃপক্ষই করবে, ব্যাংকের পক্ষ থেকে তার নামে নতুন অ্যাকাউন্ট করা হবে। আর সেই নতুন অ্যাকাউন্টে তার এই ফান্ডটা, যার যা ফান্ড ছিল, আমানত ছিল, সেটা ট্রান্সফার করে নিয়ে আসা হবে। আর আনার পরে আর এদিকে এমডি নিয়োগের প্রস্তুতি চলছে, প্রবাবলি নিয়োগ এখনো হয়নি, ঘোষণা আসেনি। তবে এমডি নিয়োগ হয়ে গেলে তখন নতুন অ্যাকাউন্টে টাকাটা যখনই ট্রান্সফার করা হবে, সেই নতুন অ্যাকাউন্ট থেকে ওয়ান বাই ওয়ান দেওয়া হবে। আর বারবার একটা কথা বলা হচ্ছে যে অ্যাট এ টাইম আপনারা সবাই গিয়ে ব্যাংকে টাকার জন্য হুড়োহুড়ি করবেন না, যাদের খুব বেশি প্রয়োজন তারা তুলবেন, আর বাকিরা আস্তে ধীরে তুলবেন। কারণ আসলে একত্রে যদি সবাই টাকা তুলতে যায় তখন ব্যাংকের উপর খুব প্রেশার যাবে। আপনাদেরকে বারবারই একটা জিনিস বাংলাদেশ ব্যাংকের গভর্নর সচেতন করার চেষ্টা করেছে অথবা অ্যালার্ট করেছে যে এটা সরকারি ধারার, এই মুহূর্তে এটা সরকারি ধারার নতুন ব্যাংক এবং দেশের সবচেয়ে বড় ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকের আন্ডারে ওই পাঁচটি ব্যাংকের ফান্ড এখানে ট্রান্সফার হয়ে চলে আসবে। সুতরাং আপনাকে অত ঘাবড়ানোর কিছু নেই, আপনারা নর্মালি টাকা ডিপোজিট করতে পারবেন, তুলতে পারবেন। আর নর্মাল লেনদেনের আস্থা যখন গ্রাহক পাবে তখন ব্যাংক এমনি স্টেবল হয়ে যাবে, তখন আর হুড়োহুড়ি থাকবে না। তবে কথা হচ্ছে এই আস্থা ফেরানোর জন্য আমি বলবো যে এটা আমারও অভিমত যে প্রথমে যে 2 লক্ষ টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল সেই টাকাটা কিছু কিছু যখনই কাস্টমার গ্রাহকের হাতে যাবে তখনই তাদের আস্থা ফিরে আসবে। তখন থেকে তারা হয়তোবা বুঝতে পারবে যে না, আমাদের টাকা যেহেতু ফেরত আসা শুরু হয়েছে, তাহলে আমরা মোটামুটি আশা করতে পারি যে আমরা সবাই টাকা ফেরত পাবো। আর ধীরে ধীরে প্রথমে তো সেভিংস আর কারেন্টের টাকা দেওয়া হবে, এরপরে ডিপিএস এফডিআর টাকা একটা সময় অনুযায়ী দেওয়া হবে। এগুলো পুরোনো কথা, এগুলোতে যাব না। এখন এই সপ্তাহে যেটা লেটেস্ট করতে যাচ্ছে সেটা হচ্ছে ব্যাংকগুলোর সাইনবোর্ড চেঞ্জ করা। আপনি একটা সময় একটা অ্যাকাউন্ট রেখেছেন এক্সিম ব্যাংকে, এখন আপনি এক্সিম ব্যাংকের ওই শাখায় যাবেন, তবে সেখানে আপনি যদি সাইনবোর্ড পরিবর্তন দেখেন, দেখে খুব বেশি কেউ ঘাবড়ে যাবেন না। আমি এই কথাটা আজকে বলার জন্য লাইভে আসলাম যে অনেকের ভিতরে একটা ভীতি কাজ করতে পারে যে আমার ব্যাংক তো মনে হয় চলে গেল। না, একটা বাজারে যদি এই পাঁচটা ব্যাংকের ভিতর তিনটা ব্যাংক থাকে, সেখানে হয়তো একটা ব্রাঞ্চ রাখা হবে, সম্মিলিত ইসলামী ব্যাংকের একটা শাখা থাকবে, আর বাকি দুইটা হয়তো অন্য কোথাও স্থানান্তরিত হতে পারে। কারণ সবকিছু চলে আসতেছে সম্মিলিত ইসলামী ব্যাংকের আন্ডারে। কারণ সম্মিলিত ইসলামী ব্যাংকের আন্ডারে যখন আসবে তখন আপনার সেই এক্সিম ব্যাংকের নাম থাকবে না, ইউনিয়ন ব্যাংকের নাম থাকবে না, ফার্স্ট সিকিউরিটির নাম থাকবে না, সোশ্যাল ইসলামের নাম থাকবে না, গ্লোবাল ইসলামের নাম থাকবে না। এই নামগুলো আস্তে আস্তে সরে গিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের সাইনবোর্ড আসতেছে।
পুরনো সাইনবোর্ড খুলে ফেলা হবে, নতুন সাইনবোর্ড দেখতে পাবেন আপনি আপনার শাখায়। যার কারণে আপনি ঘাবড়ানোর কোনো কারণ নেই, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই যে ব্যাংকটা চলে গেল কিনা, আবার এটা কি আসলো। কারণ আপনার যে নতুন সাইনবোর্ড দেখবেন ওই সাইনবোর্ডে আপনি ওখানে যাবেন, যাওয়ার পর আপনার নামে অ্যাকাউন্ট কিনা, আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিনা, ওগুলো সবগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, জানার সুযোগ হবে। তো বেশি কথা হলে আসলে লাভ নেই, কারণ সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা আমি জানি খুবই টেনশনে আছে যে আদৌ টাকাটা পাবো কিনা, কখন থেকে পাবো। কারণ যেহেতু বাংলাদেশ ব্যাংক থেকেও কমেন্টস বিশেষ করে আশ্বস্ত করেও তারা ঠিকমতো টাকাটা এখনো দিতে পারেনি। যার কারণে যেগুলো আবার একটু ব্যাকগ্রাউন্ডটা বললাম যে এখানে 5টা সফটওয়্যার থেকে একটা সফটওয়্যারে টাকাটা ডাটাগুলো আসবে। ডাটা আসার পরে ওই গ্রাহকের নামে নতুন করে একটা অ্যাকাউন্ট খোলা হবে এবং ওই অ্যাকাউন্টে টাকাটা ছাড় দেওয়া হবে, যার যা ফান্ড ছিল সেই ফান্ড অনুযায়ী। তবে টাকা দেওয়ার জন্য যে প্রস্তুতি বাংলাদেশ ব্যাংকের, সেটা হচ্ছে 12,000 কোটি টাকা রাখা হয়েছে এই মুহূর্তে গ্রাহকদেরকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা করে 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়ার জন্য। তো যার কারণে গ্রাহকদের ধৈর্য রাখতে হচ্ছে, সেটা অবশ্যই সত্য কথা। এবং যার কারণে সবাই হয়তোবা মানে একটু উৎকণ্ঠায় রয়েছেন। তো আমি বলবো যেহেতু যা সমস্যা হতো তাই হয়ে গিয়েছে, অপেক্ষা করেন, অপেক্ষা করতে হবে আর একটু। যখনই নতুন অ্যাকাউন্ট হবে, নতুন অ্যাকাউন্টে টাকা আসবে, ব্যাংকে এমডি নিয়োগ হবে, তখন ধীরে ধীরে যদি আপনাদেরকে মোটামুটি টাকা আস্তে আস্তে দেওয়া শুরু করবে। আর ওই টাকা আসার পরপরই বাংলাদেশ ব্যাংক থেকে দৌড়ি করে সবাই টাকা তুলতে যাবেন না, যার যতটুকু দরকার ততটুকু তুলবেন। আর আদারওয়াইজ আপনারা যদি নর্মালি ডিপোজিট করেন, ডিপিএস করেন, এফডিআর করেন, কারণ ওরা আকর্ষণীয় ইন্টারেস্ট রেটে আস্তে আস্তে এফডিআর ডিপিএসও ঘোষণা করবে যখন ব্যাংক লাইভে আসবে নতুন নামে, সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে, তখন আপনারা নর্মালিও ডিপোজিট রাখতে পারবেন। তো আজ এ পর্যন্তই। যারা ব্যাংক ইনফোর সাথে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমাকে ফলো করার জন্য। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।